রাজ্যের বিজেপি আইপিএফটি জোট সরকার যখন রাজ্যের জনৈক্য মন্ত্রী বিকাশ দেববর্মার দুর্নীতি নিয়ে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন, ঠিক তখন আবারও নতুন করে আরেক সংকটে সে উপস্থিত হয়েছে দলের সামনে এবং সরকারের সামনে। কী সেই সংকট? এই সংকটের পেছনে কারা যুক্ত? এই সংকটের পেছনে কী রহস্য রয়েছে? এ নিয়ে আজকের ছোট্ট প্রতিবেদন। কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বে তিপ্রামথার সঙ্গে জোটবদ্ধ হতে চাইলেও যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন কৌশলে কংগ্রেসকে ধোকা দিয়ে বোকা বানিয়ে বিজেপি দলের সঙ্গে হাত মিলিয়েছিল, ঠিক তখন থেকেই তিপ্রামথার বিরুদ্ধে একের পর এক বোমা বিস্ফোরণ ঘটিয়ে যাচ্ছিলেন। অতি সাম্প্রতিক সময় কেন্দ্রের সঙ্গে যে ঐতিহাসিক শান্তি চুক্তি, অর্থাৎ রাজ্যের দুটি উগ্রবাদী দলের সঙ্গে শান্তি চুক্তি সম্পাদিত হয়েছিল, সেই চুক্তির সঙ্গেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একটা সম্পর্ক যুক্ত ছিল। এই বিষয়কে কেন্দ্র করেও যথেষ্ট সমালোচনা স্বরে বক্তব্য রেখেছিলেন সুদীপ রায় বর্মন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন যেভাবে প্রতিনিয়তই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বিষোদগারণ করতেন, সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আহ্বানেই সুদীপ রায় বর্মন গোপন বৈঠকে মিলিত হলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, রাজনীতিতে যেই শব্দটা রয়েছে, শত্রু শত্রু আমার মিত্র, এবং রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই, সেই কথাটাই আবারও সত্য হলো। অত্যন্ত সংগোপনে এই বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠক সম্পর্কে অনেক তথ্য ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং সুদীপ রায় বর্মন অত্যন্ত নীরবে এই বৈঠক সম্পাদিত করলেও বৈঠকে সমগ্র রাজ্যেই তীব্র গুঞ্জন এবং টান টান উত্তেজনাময় পরিবেশ তৈরি হয়েছে। সুদীপ রায় বর্মন কী কারণে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আহ্বানে ওনার সঙ্গে মিলিত হলেন, যিনি প্রতিনিয়তই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বিষোদগারণ করতেন, তিনি কেন ওনার সঙ্গে বৈঠকে মিলিত হলেন? দুই রাজনৈতিক শত্রুর মধ্যে এই ধরনের ধরনের বৈঠক হওয়ার পেছনে কী রহস্য রয়েছে? এর পেছনে কি কোনো ধরনের জাতীয় কিংবা আন্তর্জাতিক ঘটনা যুক্ত রয়েছে? এ নিয়েও ব্যাপক চর্চা শুরু হয়ে গেছে। এই বৈঠকের মূল এজেন্ডা কি, কী নিয়ে আলোচনা হয়েছে এবং এই আলোচনা নিয়ে কেন শাসক দলের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিপ্রামথা দল বিজেপি দলের শরিক দল, কিন্তু তার অব্যবহিত পরেই বিরোধী শিবিরের সঙ্গে এই গোপন যোগাযোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত ইঙ্গিতবহ, এবং এই ইঙ্গিতের পেছনে রয়েছে এক লম্বা হাত। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে তিপ্রামথা দল বিজেপি দলের সঙ্গে সংসার করে মোটেও সুখী নয়, বরং বিজেপিকে কিভাবে চাপে ফেলা যায় এবং বিজেপিকে চাপে রাখার কৌশল হিসাবেই আগামী এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বে বিজেপিকে চাপে রাখার জন্যই অত্যন্ত কৌশলে কংগ্রেসের সঙ্গে হাত মেলানোর একটা ছলাকলামূলক রাজনৈতিক বৈঠক করেছেন সুদীপ রায় বর্মন এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই গোপন রাজনৈতিক এজেন্ডা ইতিমধ্যেই ফাঁস হয়ে গিয়েছে। ওনার লক্ষ্য এডিসি নির্বাচনের পূর্বে বিজেপিকে চাপে ফেলা, সে সঙ্গে গ্রেটার ত্রিপুরা ইস্যুতে বিজেপির সঙ্গে দূরত্ব বজায় রেখে বিজেপিকে চাপে ফেলা।
দুই হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে এই গ্রেটার ত্রিপুরা ইস্যুতে যাতে বিজেপিকে আরও বেশি কোণঠাসা করা যায়, সেই লক্ষ্যেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন কংগ্রেসের সঙ্গে এই রাজনৈতিক ছলাকলায় লিপ্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, সুদীপ রায় বর্মনের নেতৃত্বাধীন কংগ্রেস দলও খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে। ঠিক এই পরিস্থিতিতে অনাকাঙ্ক্ষিতভাবে দলকে ঘুরে দাঁড়ানোর সুযোগ এনে দিয়েছেন তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং সেই সুযোগটুকুকে কাজে লাগিয়ে বিজেপি বিরোধী ষড়যন্ত্র কোনোভাবেই সুযোগ হাতছাড়া করতে রাজি ছিলেন না সুদীপ রায় বর্মন এবং এই সুযোগটুকুকে কাজে লাগিয়েই আইপিএফটি তিপ্রামথা জোট সরকারকে ব্যাপক অন্তর্কোন্দল সৃষ্টি করতে সক্ষম হয়েছেন সুদীপ রায় বর্মন।